বন্ধুরা, আজকের 20/4/2025 6 PM কত প্রাইস খেলেছে আপনারা দয়া করে দেখুন। এই আজকেকার মিডিল নাম্বার দিয়েছিলাম, এই দেখুন 51 16 450, 95 34 450, 96 49 9000, 78 5-এ 450, 55 16 9000, 55 53 দেখুন 250, এরকম করে দেখুন 19 59 65 9000, এরকম করে করে আজকেকার দেখুন টার্গেট নাম্বার। আর যেগুলো খেলেছে এই দেখাচ্ছি, দেখুন 20/4/2025 6 PM দেখুন 55 16 9000, 59 65 9000, 96 49 9000, 95 34 450, 51 16 450, 78 5 450, 98 79 450 এবং 55 53 250। দেখুন 1 PM ওই রকম আমার চ্যানেলে দিয়েছি, ইউটিউবে দেখে নেবেন কত পুরস্কার খেলেছে 1 PM আর 6 PM কত পুরস্কার খেলেছে দেখুন। যদি আপনারা সদস্য হতে চান তাহলে মিডিল এবং পার নাম্বার সহ আপনাদের হোয়াটসঅ্যাপে প্রতিদিন দেবো 1 PM, 6 PM, 8 PM। বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ। এগুলো 6 PM পড়েছে আজকের 20/4/2025 6 PM।